সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আরজিকর কাণ্ডে এবার মুখ খুলেই বিস্ফোরক অভিনেতা দেব যা বললেন তাতেই মুখ্যমন্ত্রীর বিপদ অনেকটাই বেড়ে গেল বলে মনে করছে বিশিষ্ট বিশিষ্ট রাজনৈতিকবিদদের একাংশ। শুধু বললেনই না, এবার আরজিকর কাণ্ডে বড় সড় পদক্ষেপ নিতে চলেছেন অভিনেতা দেব, যাতে করে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির রাতের ঘুম উড়ে গেল বলে মনে করছে অনেকে। কি জানিয়েছেন এবং কি পদক্ষেপ নিতে চলেছেন অভিনেতা দেব, জানাবো আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে। দর্শক, আপনারা সকলেই জানেন এই আরজিকর কাণ্ডে যখন রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়, এই আরজিকর এই আন্দোলনে যখন জল ঢালতে চাইছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বা এই আন্দোলনকে থামাতে থামাতে চাইছেন, তখন তৃণমূলের অন্দরেই গোষ্ঠীদ্বন্দ্ব শুরু হয়ে গিয়েছে। খোদ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে মুখ খুলছেন একের পর এক তৃণমূলের হেভিওয়েট নেতা, মন্ত্রী থেকে শুরু করে সাংসদ। রাজনৈতিকবিদদের একাংশ মনে করছে যে দলের মধ্যেই কোণঠাসা হয়ে পড়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কেন দর্শক, আপনারা সকলেই জানেন এই আরজিকর কাণ্ডে প্রথমেই দলের বিরুদ্ধেই মুখ খুলে বিস্ফোরক মন্তব্য করেছিলেন তৃণমূলের সাংসদ সুখেন্দু শেখর রায়, যা নিয়ে প্রবল বিড়ম্বনায় পড়েন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এর পরপরই রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং আরজিকরের ঘটনা নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেন রাজ্যসভার প্রাক্তন সাংসদ শান্তনু সেন। এর পরপরই তাকে তৃণমূল কংগ্রেস বহিষ্কার করে। এরপর এবার বিস্ফোরক মন্তব্য করলেন অভিনেতা দেব। কি জানিয়েছেন তিনি? দর্শক, আপনারা সকলেই জানেন একাধিক রাজনৈতিক সভামঞ্চ থেকে শুরু করে বিভিন্ন ছাত্র সংগঠনরা দাবি তুলে দিয়েছেন, দাবি এক দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। অনেকেই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগ চাইছে। এই আবহে ছাত্রছাত্রীরা নবান্ন দখলের ডাক দিয়েছে, আর তার পরপরই একেবারে বিস্ফোরক অভিনেতা দেব এবং কঠোর পদক্ষেপের কথা তিনি জানালেন। দেখুন কি পদক্ষেপ। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে 26 তারিখ পর্যন্ত সময় আছে, তার মধ্যেই তিনি মুখ্যমন্ত্রী পদ থেকে পদত্যাগ করুন, নয়তো 27 তারিখ নবান্ন অভিযান করবে ছাত্র সমাজ। এই মর্মে রাজ্য জুড়ে প্রচার চলছে। সেই সময় বিস্ফোরক মন্তব্য করলেন অভিনেতা দেব এবং সমর্থন করলেন কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী। দর্শক, প্রয়োজনে তিনি নিজে এই অভিযানে অংশ নেবেন, একথা জানিয়েছেন অধীর রঞ্জন চৌধুরীও। তবে দেব কি বলেছেন দেখুন। কংগ্রেসের তরফ থেকে নবান্ন অভিযানকে সমর্থন করা হয়েছে। রাজনৈতিক দিক থেকে এই ঘটনা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আরজিকর কাণ্ডকে সামনে রেখে কোনো রাজনৈতিক কর্মসূচি করা যাবে না, একথা আদালতের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে। তবে রাজনৈতিক দলের পতাকা সরিয়ে রেখে একাধিক কর্মসূচি চলছে গোটা রাজ্য জুড়ে। বিরোধী রাজনৈতিক পতাকা না রেখে সরকারের বিরুদ্ধে প্রচার করছে, এমনই দাবি শাসক দল তৃণমূল কংগ্রেসের। ছাত্র সমাজের নামে নবান্ন অভিযান কর্মসূচির ডাক দেওয়া হয়েছে, কিন্তু সেখানে এক রাজনৈতিক দলের প্রচ্ছন্ন মদত রয়েছে, এমনই অভিযোগ উঠে আসছে। আর সেই জল্পনার মধ্যেই অধীরের পাশে থাকার বার্তা দিলেন। অধীর চৌধুরী বলেন, 27 তারিখ ছাত্রদের নবান্ন অভিযান, আমি এই অভিযানকে স্বাগত জানাই। তাদের বীরত্ব আছে, দরকার হলে আমরা সেই অভিযানে যাব। রাজ্য সরকারের এই কর্মসূচির বিরুদ্ধে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে। সেই বিষয়ে তিনি বলেন, আগে ভান্ডা চালিয়ে দিত, এখন ভান্ডা চালাতে হিতে বিপরীত হবে। এখনও কোর্টের দ্বারস্থ হচ্ছে, সরকার দুর্বল হচ্ছে, ছাত্র সমাজের হুঙ্কারের কাছে সরকার মাথা নিচু করতে বাধ্য হচ্ছে। 26 তারিখের এই অভিযানকে ঘিরে যথেষ্ট চর্চা চলছে। শুভেন্দু অধিকারী এক মিছিলের পক্ষে সওয়াল করেছেন। নবান্ন অভিযান ঘিরে সোজা সাজো, একেবারে সোজাসুজি এবং সাজো সাজো রব তৈরি হয়েছে শনিবার থেকেই। নিরাপত্তা খতিয়ে দেখতে শনিবার দুপুরে হাওড়া ময়দান সহ বিভিন্ন এলাকা পরিদর্শন করেন রাজ্যের পুলিশ সহ হাওড়া সিটি পুলিশের উচ্চ পদস্থ আধিকারিকরা। এই নিয়ে যখন রাজ্য রাজনীতিতে একেবারে জোর জল্পনা, তখনই একেবারে বিস্ফোরক মন্তব্য করলেন অভিনেতা দেব। যা বললেন তাতেই নতুন করে একেবারে রাজ্য রাজনীতিতে শোরগোল পড়ে গেল। শুধু বললেনই না, করে দেখালেন। দর্শক, 14 দিন কেটে গিয়েছে, এখনও পর্যন্ত আরজিকর কাণ্ডের প্রতিবাদে রাস্তায় নামতে দেখা যায়নি তৃণমূল সাংসদ দেবকে, জানিয়ে তীব্র শোরগোল পড়ে গিয়েছিল রাজ্য রাজনীতিতে। কিছুদিন আগেই প্রেমিকা রুক্মিণী মৈত্রীর সঙ্গে বেড়াতে গিয়েছিলেন অভিনেতা দেব তথা সাংসদ জর্ডানে। সেখান থেকে ট্রিপের ছবি শেয়ার করা হয়েছিল, কটাক্ষের শিকারও হয়েছিলেন দেব। তার ছবি খাদান এবং টিজার মুক্তি পিছিয়ে দিয়েছিলেন ঠিকই, তবে তাতে শান্ত হয়নি আমজনতা এবং দেবের ফ্যান ফলোয়াররা। তার পরপরই কঠোর পদক্ষেপ এই অভিনেতার।
চলছিল খোঁজ। এরই মধ্যে এলো একেবারে চাঞ্চল্য খবর। টলিউডের একটা বিরাট অংশ ট্রেন্ড অনুসরণ করে এবার একই রাস্তায় নামছেন দেব। আর নিস্পৃহ নয়, অবশেষে সুপারস্টারকে অ্যাকশনে ফিরতে দেখে কিছুটা সন্তুষ্ট তার ভক্তরা। আরজিকর কাণ্ডে শুধু মুখ খুলেই ক্ষান্ত হননি অভিনেতা দেব, এবার তিনি সরাসরি রাস্তায় নামতে চাইছেন। অর্থাৎ আজ শনিবার আরজিকরের নাটকীয় ঘটনার প্রতিবাদ ও দোষীদের শাস্তির দাবিতে আর্টিস্ট ফোরামের তরফে আয়োজন করা হয়েছে এক প্রতিবাদ মিছিল। জিৎ প্রসেনজিৎ সেই মিছিলে অংশ না নিলেও শোনা যাচ্ছে হাজির থাকবেন অভিনেতা দেব। সরাসরি কিন্তু এই আন্দোলনে হাজির থাকবেন দেব, সঙ্গে যাবেন রুক্মিণী মৈত্রীও। কিছুদিন ধরেই হাসপাতালে ভর্তি ছিলেন দেবের বাবা। আজ অর্থাৎ শনিবার ছুটি মিলেছে তার। পরিবারের ঝড় কিছুটা সামলেছেন তিনি। এই দিন দেব ঘনিষ্ঠ TV9 বাংলাকে জানায়, নির্যাতিতার বিচারের দাবিতে মিছিলে হাঁটবেন অভিনেতা দেব। যদিও আগামী দিনে কী পদক্ষেপ তিনি করবেন সেই দিকেই তাকিয়ে রয়েছে সকলে, কিন্তু আরজিকর আন্দোলনে এই নির্যাতিতার মিছিলে সরাসরি নামতে চলেছে এবার অভিনেতা দেব, জানিয়ে কিন্তু প্রবল অস্বস্তিতে পড়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। গত 9ই আগস্ট আরজিকরের ঘৃণ্য ঘটনায় পথে নেমেছেন সাধারণ মানুষ। সমাজের বিভিন্ন স্তর থেকে নানা পেশার মানুষ অংশ নিচ্ছেন সক্রিয় প্রতিবাদে। কিছুদিন আগেই টলিউডের তরফে এক মিছিলের আয়োজন হয়। সেই মিছিলে হাজির ছিলেন শুভশ্রী গঙ্গোপাধ্যায়, রাজ চক্রবর্তী, শ্রাবন্তী চট্টোপাধ্যায়, সৃজিত মুখোপাধ্যায় সহ অনেকেই। মায়ের দাহ কাজে শেষ করে সরাসরি মিছিলে যোগ দিয়েছিলেন পরিচালক কৌশিক গঙ্গোপাধ্যায়ও। এবার আরজিকর কাণ্ডে সরাসরি পথে নামতে চলেছেন তৃণমূল সাংসদ দেব, জানিয়ে কিন্তু প্রবল অস্বস্তিতে হয়তো রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।